বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী হীরক জয়ন্তী, এই উপলক্ষে আয়োজিত আমাদের রাজবাড়ী জেলা আওয়ামী লীগ আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের রাজবাড়ী এক আসনের মাননীয় সংসদ সদস্য, আমাদের রাজবাড়ী জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক কাজী এরাদত আলী। আমাদের মধ্যে আরো উপস্থিত আছেন আমরা দীর্ঘদিন যাদের সাথে একসাথে ছাত্রলীগ করেছি, আওয়ামী লীগ করছি, এই রেজাউল হক রেজা, আমাদের জব্বার ভাই, আমাদের আরুজ শফিকুল মোর্শেদ আরুজ, আমাদের মোহাম্মদ আলী চৌধুরী মুকুট, বেলায়েত আলী সোরাব, আমাদের সাবেক সংরক্ষিত আসনের এমপি সালমা চৌধুরী রুমা, আমাদের সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, আমাদের মাঝে আরো উপস্থিত আছেন রাজবাড়ী পৌরসভার সম্মানিত মেয়র টিটু, আমাদের রাজবাড়ী পৌরসভা, রাজবাড়ী উপজেলা আওয়ামী লীগের সভাপতি, সাধারণ সম্পাদক সহ আমার সামনে উপস্থিত আমার প্রিয় ভাই ও বোনেরা, আজকে আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকী। আপনারা এত কষ্ট করে এই রৌদ্রের মধ্যে, এত গরমের মধ্যে এখানে উপস্থিত হয়েছেন, আপনাদেরকে আমি স্যালুট করি, আপনাদেরকে আমি ধন্যবাদ জানাই যে আপনারা এত কষ্ট করে আসছেন। দরদ না থাকলে এত কষ্ট করে কেউ এই সভা সমাবেশ করতে আসে না। আপনাদের আন্তরিকতার আমি সাধুবাদ জানাই। আপনাদের আওয়ামী লীগের প্রতি ভালোবাসা আছে, বঙ্গবন্ধুর প্রতি ভালোবাসা আছে এবং জননেত্রী শেখ হাসিনার প্রতি ভালোবাসা আছে বলে আপনারা আসছেন। আজকে আপনারা দেখেন, আওয়ামী লীগ প্রতিষ্ঠিত করেছিলেন কে? আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা কে? আমাদের হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আজকে দেশ এই আওয়ামী লীগ প্রতিষ্ঠিত হওয়ার পর আমাদের সবচেয়ে বড় সফলতা কি? সবচেয়ে বড় সফলতা কি আপনারা বলতে পারেন? সবচেয়ে বড় সফলতা হলো বঙ্গবন্ধু রহমানের সাড়া দিয়ে আমরা এই দেশটাকে স্বাধীন করছিলাম। এই স্বাধীনতা হলো আওয়ামী লীগের সবচেয়ে বড় প্রাপ্তি। তারপরে বঙ্গবন্ধুকে ওই চক্রান্তকারীরা, দেশীয় এবং বিদেশি চক্রান্তকারীরা হত্যা করলো, আমাদেরকে পিছিয়ে দেওয়া হলো, আর স্বাধীনতার ঘোষণা নিয়ে চক্রান্ত শুরু হলো। কিন্তু চক্রান্ত বেশি দিন থাকে না, বেশি দিন টিকতে পারে না, মিথ্যাচার বেশি দিন টিকতে পারে না। যখনই এই জাতিসংঘ থেকে আমাদের বঙ্গবন্ধুর বক্তৃতাকে অন্যতম শ্রেষ্ঠ বক্তৃতা হিসাবে ঘোষণা দেওয়া হলো, তারপরে সমস্ত রকম ষড়যন্ত্র থেমে গেল, আর স্বাধীনতার ঘোষণা নিয়ে কোনো কথা নেই। আছে? বঙ্গবন্ধু একমাত্র নেতা যার পক্ষে সম্ভব ছিল বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দেওয়া, বাংলাদেশের মানুষকে স্বাধীনতার সপক্ষে যুদ্ধে নামানো এবং যুদ্ধে জয়লাভ করার মতো নেতা ছিলেন এক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আমরা দেশটা স্বাধীন করেছি। আমরা বঙ্গবন্ধু আজকে আমাদের মধ্যে নাই, আমাদের মধ্যে আছেন তারই সুকন্যা জননেত্রী শেখ হাসিনা। শেখ হাসিনা নেতৃত্বে আমরা এগিয়ে যাচ্ছি। আজকে আমরা পদ্মা সেতুর মতো একটা সেতু বানাতে পারতেছি, আমরা মেট্রো রেলের মতো একটা জনগণের উপকারী একটা বাহন আমরা চালু করতে পারছি। আজকে বাংলাদেশ উন্নয়নের পথে এগিয়ে যাচ্ছে। আমরা গ্রামের রাস্তাঘাট বানানো হয়েছে, আজকে মানুষ সহজে আপনার তারা গ্রামে গঞ্জে পৌঁছাইতে পারে। আজকে আমরা 2 ঘন্টা 2.5 ঘন্টার মধ্যে আমরা রাজবাড়িতে ঢাকা থেকে ট্রেনে পৌঁছাইতে পারি। আমাদের রাজবাড়ি থেকে আরো একটা স্পেশাল ট্রেন দেওয়া হয়েছে, যেটা রাজবাড়ি থেকে ভাঙা হয়ে ঢাকা যাচ্ছে। এটা ফরিদপুরের থামানোর জন্য দাবি করতেছে, এটাও থামায় দেওয়া হবে।
রাজবাড়িতে একটা রেলওয়ে কারখানা হচ্ছে, যেটা বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম কারখানা। 105 একর জমি নিয়ে এই কারখানা প্রতিষ্ঠিত হচ্ছে। রাজবাড়ি তো রেলের শহর ছিল, সেই রেলের শহরের বিলুপ্তি ঘটছিল। রেলের শহর হিসাবে আর রাজবাড়ির নাম ছিল না। এটা বিএনপি আমলে এই পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। বিভিন্ন জায়গা থেকে ট্রেন লাইন উপড়ে ফেলা হয়েছিল, ট্রেন লাইন তুলে নিয়ে বিক্রি করে দেওয়া হয়েছে। আজকে আমরা চেষ্টা করছি রাজবাড়িকে একটা রেলওয়ে ডিভিশন হিসাবে প্রতিষ্ঠিত করার। রেলওয়ে ডিভিশন এটা অনেক বড় ব্যাপার, অনেক বড় ব্যাপার। রাজবাড়ি ডিভিশন হলে আজকে রাজবাড়িতে মানুষের যে একটা প্রাণ চাঞ্চল্য প্রতিষ্ঠিত হবে। আপনার এখানে অনেক অফিস আদালত আবার আসবে রেলের, অনেক মানুষের চাকরি হবে। আপনার রেলের কারখানা হলে সেখানে আমরা প্রায় 5000 লোক চাকরি করতে পারবে। আমাদের রাজবাড়ি স্টেশনের টেন্ডার হয়ে গেছে। রাজবাড়ি একটা কত সুন্দর রেলের একটা স্টেশন ছিল, আমরা যখন কলেজে পড়তাম। এখন এটা একটা ভাঙাচোরা। আমি প্রথম রেলমন্ত্রী হিসাবে যখন নামলাম, আমার কাছে খুব খারাপ লাগছে। আমাদের এইখানে একটা সুন্দর দোতলা ভবন হবে রেল স্টেশন হিসাবে, এটা টেন্ডার হয়ে গেছে। আমরা চাচ্ছি রাজবাড়িকে একটা রেলের শহর হিসাবে আবার প্রতিষ্ঠিত করার জন্য আপনারা দোয়া করবেন। আর একটা বিষয় হচ্ছে, আপনারা দেখেন অনেক আমাদের জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমাদের অনেক পরিবর্তন হয়েছে, অনেক পরিবর্তন হয়েছে। আজকে যেখানে রেল বন্ধ করে দেওয়ার মতো অবস্থা হয়েছে, এখন ঈদ যাত্রায় মানুষের একটা রেল হচ্ছে একটা সবচেয়ে সর্বোত্তম একটা অবলম্বন। আজ এবার এই রোজার ঈদে এবং এই কুরবান ঈদে আপনার প্রত্যেকটি মানুষ যারা রেলে যাইতে চাইছে তারা সহজে বাড়ি পৌঁছাইতে পারবে। আজকে অনেক পরিবর্তন হয়েছে, তো আপনারা দোয়া করবেন। আমরা আমাদের মধ্যে যারা প্রবীণ আছে, আমাদের যারা প্রবীণ আছেন, আমাদের এই প্রতিষ্ঠা বার্ষিকীর প্রোগ্রামে তাদেরকে আমরা সম্মানিত করব। আমাদের এখানে একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের ব্যবস্থা করা হবে। এটা সারা বছর ব্যাপী আমাদের এই প্রোগ্রাম চলবে। আজকে গরমের মধ্যে আমরা একসাথে এই প্রোগ্রামগুলো করলাম না, আপনাদের কষ্ট চিন্তা করে। আমাদের এখানে যারা আছেন একসাথে ছাত্র রাজনীতি করছি, একসাথে এখন রাজনীতি করছি, আসলে আমরা সবাই মিলে একসাথে শেখ হাসিনার নেতৃত্বে আমরা একটা দুর্বার, একটা শক্তিশালী আওয়ামী লীগ আমরা প্রতিষ্ঠিত করি, যেখানে বিভেদ থাকবে না, যেখানে সমস্যা থাকবে না, আমরা সবাই মিলে দলকে শক্তিশালী করার জন্য আমরা চেষ্টা করব। আমি আবারও আমাদের নেতৃবৃন্দ যারা উপস্থিত হয়েছেন, আপনারা উপস্থিত হয়েছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে, প্রতিষ্ঠা বার্ষিকীর সালাম জানিয়ে এবং আমরা সবাই মিলে শেখ হাসিনার নেতৃত্বে এমন একটা দল গঠন করব, এমন একটা আওয়ামী লীগ গঠন করব যাদের নিয়ে কোনো ষড়যন্ত্র করার দুঃসাহস বিএনপি কেন কেউ করবে না। আমরা সেইভাবে জননেত্রী শেখ হাসিনার পিছনে আমরা রাজনীতি করব একতাবদ্ধভাবে, এই আহ্বান জানিয়ে বললাম তো, যেগুলো বলছি এগুলো তো জনগণের উপকারের জন্য নাকি? হ্যাঁ, তো আপনাদের আবারও আমাদের নেত্রী এগিয়ে যাচ্ছেন, আমরা আরো এগিয়ে যাব, সবাই মিলে শেখ হাসিনার আমরা হাতকে শক্তিশালী করব, এই আহ্বান জানিয়ে আমি আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।